ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। পর্দাটাকে খারাপ জেনে বোরকা রেখে ঘরের কোণে, মনের খায়েশ মিটায় নারী ঘুরিয়া রাস্তায়, মনের খায়েশ মিটায় নারী ঘুরিয়া রাস্তায়। জানোয়ার নাম্বার 1। পর্দাটাকে খারাপ জেনে বোরকা রেখে ঘরের কোণে, মনের খায়েশ মিটায় নারী ঘুরিয়া রাস্তায়, মনের খায়েশ মিটায় নারী ঘুরিয়া রাস্তায়। এখন চলাফেরা মুশকিল হলো দায়ুসের জ্বালায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। দেখুন জোড়ায় জোড়ায় রাস্তার পাশে পার্কের ওই বেঞ্চিতে বসে বয়ফ্রেন্ডের সাথে তারা সময়টা কাটায়, বয়ফ্রেন্ডের সাথে তারা সময়টা কাটায়। জানোয়ার নাম্বার 2। দেখুন জোড়ায় জোড়ায় রাস্তার পাশে পার্কের ওই বেঞ্চিতে বসে বয়ফ্রেন্ডের সাথে তারা সময়টা কাটায়, বয়ফ্রেন্ডের সাথে তারা সময়টা কাটায়। আবার নানা রঙের ভঙ্গিমাতে পশুকেও হার মানায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। কলেজ বিশ্ববিদ্যালয়ে এসব মেয়ের ছোঁয়া পেয়ে, কলেজ বিশ্ববিদ্যালয়ে এসব মেয়ের ছোঁয়া পেয়ে বখাটে সব যুবক দলে মাতাল হইয়া যায়, বখাটে সব যুবক দলে মাতাল হইয়া যায়। তাই ধর্ষণের সেঞ্চুরি করে ক্যাম্পাসে মিষ্টি বিলায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়।
দেখুন দোকানপাট আর মার্কেটেতে হাজারো যানবাহনেতে অশালীন এই গান শোনা যায় শিল্পীদের ভাষায়। শুনছেন আপনারা? কত বাজে গান, ফাটতে যায়, সেলাই করে দেয়, শুনেন নাই? কত বড় বেহায়া হলে বাজে এমন কথা বলতে পারে। মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী। জোরে কন নাউজুবিল্লাহ। আমি বলি, আরে শয়তান, যদি লাউ রক্ষা করতে চাও তাড়াতাড়ি বোরকা পর। ইসলামের বোরকা আর পর্দার বিধান তোর লাউ সংরক্ষণ করতে পারবে, এছাড়া তোর ইজ্জত সংরক্ষণ করতে পারবে না দুনিয়ার কেউ। কলেজ বিশ্ববিদ্যালয় দোকানপাট আর মার্কেটেতে হাজারো যানবাহনেতে অশালীন এই গান শোনা যায় শিল্পীদের ভাষায়, অশালীন এই গান শোনা যায় শিল্পীদের ভাষায়। ওরে তাই শুনিয়া সব রহমত দূর হইয়া যায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। এবার মজার খবর, বুড়ি নিজে বোরকা পরে, মেয়েটাকে মেকআপ করে, এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়, এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়। আমার ভাইরা, যত শিক্ষিত তত এই চরিত্র বেশি দেখা যায়। গরিবরা বেপর্দা কম থাকে। নানির সাথে নাতি গেছে, নাতি শিশু 18 বছর বয়স, নাতনিরে সুন্দর মেকআপ করাই নিয়ে গেছে, আর নানি একদম হাত মোজা পা মোজা সব পরছে, 95 বছর বয়স। কি কন, আল্লাহকে ফাঁকি বেজি করার মতো না? যার পর্দার বিধান অত্যন্ত জরুরি তাকে অর্ধনাঙ্গ করে রাস্তায় রাস্তায় হাঁটায়, আর যার পর্দা জরুরি না, যার জন্য ছাড় আছে সে প্যাকেট হইয়া তারপরে মার্কেটে যায়। বুড়ি নিজে বোরকা পরে, মেয়েটাকে মেকআপ করে, এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়, এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়। এ কারণে যুব সমাজ ভুলে খারাপ হয়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। লাজ শরমের মাথা খাইয়া ছেলে মেয়ে সঙ্গে নিয়া ডিশ চ্যানেলে ল্যাংটা ছবি দেখেন বাবা মায়। শয়তান নাম্বার 7।
লাজ শরমের মাথা খায়াং ছেলে মেয়ে সঙ্গে নিয়া ডিশ চ্যানেলে ল্যাংটা ছবি দেখে বাবা মায়, ডিশ চ্যানেলে হিন্দি ছবি দেখেন বাবা মায়। এসব দেখে ইবলিশ শয়তানও লজ্জা পায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়।